ভাবুন তো একবার, এই বিশাল মহাবিশ্বে যদি আমরা একা না হই, তাহলে আজ পর্যন্ত একটাও Alien-এর দেখা পেলাম না কেন? তারা কি আমাদের লুকিয়ে দেখছে, নাকি আমরা কিছু ভয়ঙ্কর সত্য জানার জন্য এখনও প্রস্তুত নই? নমস্কার বন্ধুরা, PR creation YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম, যেখানে আমরা কথা বলি বিজ্ঞান, রহস্য আর এমন কিছু প্রশ্ন নিয়ে যেগুলোর উত্তর জানলে মাথা ঘুরে যাবে। আজ আমরা কথা বলবো এক ভীষণ ইন্টারেস্টিং বিষয় নিয়ে, ফার্মি প্যারাডক্স। সহজ ভাষায় বললে এই প্রশ্নটাই হলো ফার্মি প্যারাডক্স। এই মহাবিশ্ব এত বড়, এত গ্রহ, এত গ্যালাক্সি, তাহলে Alien কোথায়? এই প্রশ্নটা প্রথম করেন একজন বিখ্যাত বিজ্ঞানী এনরিকো ফার্মি। তিনি একদিন লঞ্চের সময় হঠাৎ বলেছিলেন, সব ঠিক আছে, কিন্তু তারা কোথায়? এই একটা প্রশ্নই আজও বিজ্ঞানীদের ঘুম কেড়ে নিচ্ছে। চলুন একটু সংখ্যা দিয়ে বুঝে নিই। আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিতে আছে প্রায় 100 থেকে 400 বিলিয়ন তারা। প্রতিটা তারার চারপাশে থাকতে পারে গ্রহ। পুরো মহাবিশ্বে আছে 2 ট্রিলিয়নেরও বেশি গ্যালাক্সি। মানে হিসাব করলে জীবন থাকার মতো গ্রহের সংখ্যা কোটি কোটি। তাহলে প্রশ্ন একটাই, আমরা এত একা কেন? প্রথম সম্ভাবনাটা একটু সোজা, হয়তো সত্যিই Alien নেই, হয়তো জীবন তৈরি হওয়াই ভীষণ কঠিন। কিন্তু এখানেই সমস্যা, আমরা তো নিজেরাই প্রমাণ যে জীবন তৈরি হওয়া সম্ভব, তাহলে শুধু আমরাই? এটা মানতে বিজ্ঞানীরা রাজি না। এখন আসি সবচেয়ে ভয়ঙ্কর থিওরিতে, গ্রেট ফিল্টার। এই থিওরি বলে জীবন থেকে উন্নত সভ্যতা হওয়ার পথে কোথাও একটা বিশাল বাধা আছে। হয় জীবন শুরুই হতে পারে না, নয়তো বুদ্ধিমান প্রাণী তৈরি হওয়ার আগেই সব শেষ, অথবা প্রযুক্তি পাওয়ার পর নিজেরাই নিজেদের ধ্বংস করে ফেলে। এখন ভয়ঙ্কর প্রশ্নটা হলো, এই গ্রেট ফিল্টার কি আমরা পেরিয়ে এসেছি, নাকি সেটা এখনও সামনে আছে? যদি সামনে থাকে তাহলে আমাদের ভবিষ্যৎ খুব একটা ভালো না। ভাবো তো, একটা সভ্যতা খুব উন্নত হলো, পারমাণবিক শক্তি, এআই, যুদ্ধাস্ত্র সব পেল, কিন্তু নিজেদের লোভ, যুদ্ধ আর ক্ষমতার জন্য নিজেরাই নিজেদের শেষ করে ফেলল। আমাদের পৃথিবীতেই কি সেটা হচ্ছে না?
আর একটা ভীষণ ইন্টারেস্টিং ধারণা, Alien আছে, কিন্তু তারা আমাদের ইচ্ছে করেই এড়িয়ে চলছে। যেমন আমরা চিড়িয়াখানায় পশু দেখি কিন্তু তাদের জীবনে হস্তক্ষেপ করি না, ঠিক তেমনই আমরা হয়তো একটা কমিক জুতে আছি, তারা আমাদের দেখে কিন্তু যোগাযোগ করে না, কারণ আমরা এখনও শিশু সভ্যতা। ভাবুন তো, আমরা কি পিঁপড়ের সাথে কথা বলি? না। এলিয়েনদের কাছে আমরা হয়তো ঠিক ততটাই ছোট, তাই তারা মনে করে আমাদের সাথে যোগাযোগ করার কোনো দরকার নেই। এই থিওরি অনুযায়ী মহাবিশ্ব একটা অন্ধকার জঙ্গল, যেখানে সবাই লুকিয়ে থাকে, কারণ কেউ শব্দ করলেই আর এক শক্তিশালী সভ্যতা এসে তাকে ধ্বংস করে দিতে পারে। তাই সবাই চুপচাপ থাকে। আমরাও যত বেশি সিগন্যাল পাঠাচ্ছি তত বেশি বিপদের দিকে যাচ্ছি। এই প্রশ্নের উত্তর কেউ জানে না, কিন্তু একটা কথা নিশ্চিত, এই প্রশ্নগুলো আমাদের শেখায় আমরা কতটা ছোট আর কতটা অজানা এখনো বাকি। হয়তো Alien নেই, হয়তো আছে, হয়তো তারা আমাদের চেয়েও কাছেই আছে। কিন্তু যতদিন না আমরা উত্তর পাই ততদিন এই প্রশ্ন আমাদের ভাবাতে থাকবে। এই বিশাল মহাবিশ্বে আমরা কি সত্যি একা? আপনার কি মনে হয়, Alien আছে নাকি আমরা একাই? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর এমন আরও রহস্যময় ভিডিও পেতে PR creation চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রহস্য নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।